আগো সেই গাঁজা খাই সেই কলকে।
হ্যাঁ,
ওরে শালা, মাতাজি বেড়াই ছোট পাড়া, মাতাজির কলকের ফুটো দেখ রে। ওরে মাতাজি যা হবে হবে, মাতাজি কলকের ফুটো সাইজ দেখ রে। বলি ও মাতাজি, বলি ও মাতাজি, বলছি তোমার এই কলকের ফুটোতে কত মাল পারি করিয়েছ?
হরে কৃষ্ণ, কি হলো কি হলো? এই কলকের ফুটো দিয়ে হিসাব নাই, বে হিসাবে পেরিয়ে গেছে।
This is a part of channel of Dilip Kumar Sutradhar by Dilip Kumar Sutradhar. Subscribe, like, comment me for more video. Thank you for watching.
পারলাম না, পারলাম না, মানুষ করতে পারলাম না দাদা। আমার ছোট ভাই আজ ওরাকে মানুষ করতে পারলাম না। মা বাবা মরে গেল, মা বাবা আমার হাতে ছোট ভাইকে তুলে দিয়ে গেল। বললে ওরে ঝোড়া, তোর ছোট ভাই আজ ওরাকে ঝরিয়ে মানুষ করিস, কিন্তু হারাম দাদা আমার কথাটা কানে ঢোকাবে, শুনবে, তবে তো মানুষ হবে। খাচ্ছে দাচ্ছে এ পাড়া সে পাড়া করে টোটো করে ঘুরে বেড়াচ্ছে। আমি একা খেটে আর সংসার চালাতে পারছি না। তাই হারাম দাদাকে ডাকবো ঘরে এনে তুই এক ধার করবো, হয় ওরা ওই দিক আমার এই দিক। তাই দেখি সেই হারাম দাদা কোথায় গিয়েছে। বলি ভাই ঝোড়া, বলি ভাই আজ হোনা রে, বলি ভাই আজ হোনা।
হ্যাঁ কি বে?
ভাষা দেখো, আমি বলছি ভাই আজ হোনা, আমার দাদাকে বলছি কি বে?
এ তাই এই যে গরুর মতো চিৎকার করছি কেন?
আরাম দাদাকে এক চরে দিল্লি পাঠিয়ে দেবো।
আমাকে আর একটা দে তো, একটা আমুদপুরে মদের দোকানে নামবো।
কি করবি? চল। এ তুই মদ খাস?
না যা খাই জেডি খাই।
জেটিটা আরো খারাপ জিনিস, খাস না।
কেন রে?
জেটি খারাপ জিনিস।
জেডি খারাপ তোকে কে বললো?
আমি বলছি, তুই জানিস কি?
জেডি কথা মানে জানিস? হ্যাঁ, যে মানে জম, ডি মানে দুয়ার। যে খাবে জমের দুয়ারে চলে যাবে।
ও তাহলে তুমি জমি তোর লাইন দেওয়ার চেষ্টা করছো। শোন, এভাবে সংসার চলতে পারো না, আমি একাকিটা সংসার চালাতে পারবো না।
রে কেন কেন রে?
হারাম দাদা, এখন চাষিরা মুনিশ পাচ্ছে না।
হ্যাঁ
না না না, এখন যদি একদিন মুনিশ যায় 200 টাকা ঘরে ঢুকবে তো নাকি?
হ্যাঁ, তা মনে গেছিলাম তো, তোর মতো বসে বসে খাচ্ছি নাকি?
তুই মুনিশ গিয়েছিলিস?
হ্যাঁ, কেন শাল করে
তুই কোথায় গিয়েছিলিস? কার বাড়ি গিয়েছিলিস? শালগড়ি কার বাড়ি রে?
ওই তো সঞ্জয় মন্ডলের বাড়ি।
সঞ্জয় মন্ডলের বাড়ি গিয়েছিলি?
হ্যাঁ,
আরে সঞ্জয় তোকে ডাকলো না, তুই নিজে গেলি?
না আমি ওই রাস্তা দিয়ে চললাম, সে বলছে ছোড়া ঘুরে বেড়াইছিস, তা আমার মনেই যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলি রে।
হ্যাঁ, খালি ধান কেটে দিকে দেখ, টানে ধান মরে যাচ্ছে।
হ্যাঁ ঠিক বলি রে।
আমার তা যাবো না কেন, যদি মাইনে দাও তো যাবো না কেন। তবে দেখ ছোড়া কত টাকা মাইনে নেবে, আমার 200 টাকা দিও
তুই কি বললি? হ্যাঁ বাজার বর্তমান ঠিক বলেছিস।
নাকি, আমি ঠকিয়ে নেবো কেন? কি বলে বেশ তাই হবে, ক কাটা ভুঁই কাটবি?
আচ্ছা আচ্ছা, তুই কি বললি?
আমরা 10 কাটা ভুঁই কেটে দেবো।
হ্যাঁ বলেছি কি গো? আরে তুই কামুনি 10 কাটা ভূমি কেটে তো বলেছিস?
কি বলছি, 10 কাটা ভুঁই ছোবো তো লোবো।
10 কাটা ভূমি ছুপি তুলবি?
হ্যাঁ, ভুঁইয়ে নামতে দেরি, আমি মনেই নাই মেশিন তো।
আরে সঞ্জয় দি কি বললি তোকে?
কি বলছি তাহলে ভালোই হবে, তাহলে এক কাজ কর, তো চলে যাবো, তখন চারটে মুড়ি দিও।
হ্যাঁ ঠিকই বলেছি, আমাদের মা বাবাও নাই, বউ ছেলেও নাই।
না দাদা আমার বউ, আমি দাদার বউ।
আমি তোকে বউর মতো রান্না করে খাওয়াই।
হ্যাঁ, যে এক জায়গায় শুয়ে থাক, দাদা কাজ ছেলে হবে রে।
মা বাবা তোর নামটা আজ ওরা সাথে দেয় না, তোর ব্যবহারের জন্য দিয়েছে আর তোর ওই ভাষার জন্য দিয়েছে।
কেন কেন
এ হারাম দাদা আমাদের পেটে ছেলে হবে?
কেন?
এ হারাম দাদা আমাদের ছেলে বেরোবে কোন দিকে রে হারাম দাদা? আমাদের দরজা জানলা আছে, ছেলে বেরিয়ে কোন দিকে? হ্যাঁ
হ্যাঁ, একটা দরজা কিনে লাগাই দেবো তখন।
তাহলে কি করে বোঝাবো বোঝাবো এই বাগালকে কি বলি বোঝাবো? ওরে আমাদের পেটে ছেলে হবে না, যে সন্ধ্যায় মুড়ি দেবো বললো।
কেন রে? কে সঞ্জয় বললে হ্যাঁ ভাই চারটে মুড়ি দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, বারে বারে পুরস্কার দিতে হবে না ভাই, কাজে পুরস্কার লাগবে না, না কাজে সব ডিস্টার্ব করবি না।
হাতে দিয়ে হ্যাঁ দিয়ে মুড়ি দেবো বললো।
বিরাট পুরস্কার হইলা।
তোকে এই 10 টাকা দিলে ভালো হতো, তোর মধ্যে চাট হতো নাকি?
তোর মতো ছোট লোক নয়।
ওরে আমি 10 টাকা নিয়ে ক্ষীর জল খাই, মায়ের কাছে বাতাসা কিনে দিয়ে দিয়ে, আর তোকে 10 টাকা দিলেই তো মদের দোকান হাজির হবে।
হ্যাঁ হ্যাঁ, তাও তো আমাকে দেয়নি বলে তো আমার রাগটা হইলাম বললাম।
আজ আজ দিদি দিদি কেউ মুড়ি দেবো বলে।
হ্যাঁ, দিয়ে বলে হ্যাঁ তা মরে যাচ্ছে দেবো, আমাকে মরে দেবা দেবা দু বান্ডিল বেরিয়ে দিও।
আচ্ছা আচ্ছা, আরে তুই কামুনিস, যদি সারাদিন 2 বান্ডিল বিড়ি খাবি তাহলে 10 কাটা ভোগ কখন হবে রে?
হ্যাঁ, এ 10 কাটা ভুঁই ছব্বর তো লোকবো।
10 কাটা মুখ ছবি তুলবি দিয়ে
হ্যাঁ, দিয়ে ও বলে ভাই তাই হবে, আমার দুপন খড় দিও।
এটা ধান কাটবি, খড় নিয়ে কি করবি রে?
হ্যাঁ, তা বিচে ধানের বোঝা বানবো না।
ওইটা 2 পন খড়ে
হ্যাঁ, খড়ে বানবো না, পুঙ্গার চুল ছিঁড়ে বানবো।
চুপ।
বিচে রাখছে মানে খড়ে রাখছি বানবো না।
ও তাহলে ধান হয় নাই, ছোট বাঁধা হবে না।
হ্যাঁ, তাহলে বকুলে চুল ছিঁড়ে বানবো না।
আচ্ছা দিদি 2 পন খড়।
বাবা কালে মুড়ি গেছে।
না না না, তুই যাবি।
দিয়ে ও বলে ভাই যাও ওইখানে পালিয়ে বেঁধে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, দিয়ে
দিয়ে বলে আমার কোন মাঠে বটে?
হ্যাঁ হ্যাঁ,
তা বলছে ওই নিরিশে মাঠে আমার 10 কাটা ভুঁইয়াতে কেটে বেঁধে নিয়ে চলে আসবি।
আচ্ছা হ্যাঁ।
আমি চলে গেলাম, গিয়ে বাবু দেখি উনি বাবা কি ঠান্ডা।
আর আমরা শীতের দিন, এই কার্তিক মাস, শিশির পড়বে, কুয়াশা আসবে,
হ্যাঁ, সকালবেলায় একবারে শিশির একবারে চপ চপ করছে।
তা তো হবেই।
আমার এখন তো হবে না, এখন খড় আবার কি করলাম, আলের মাথায় যে আগুন লাগিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা তুই ধান কাটবি, আগুন লাগিয়ে কি করবি রে?
আগুনের শিশিরটা মরতে হবে না কি বলছো?
ও তো আলে আগুন লাগিয়ে ধানের শিশির মারবি, তারপর ধান কাটবি।
হ্যাঁ, খড় বুঝিয়ে গেল নাকি শিশির চপ চপ করছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখন তো হবে না, এখন রোজটা উঠুক আবার লাগবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই মাথায় এখন খড় পেরিয়ে দিয়ে লম্বা করে শুয়ে পড়ি।
সর্বনাশ, আরে তুই সকালে যদি শুয়ে পড়বি তাহলে 10 কাটা ভোগটা কখন কাটবি রে?
হ্যাঁ, তা শিশিরটা মরতে দিবি তো নাকি?
আচ্ছা আচ্ছা, দিয়ে
এমন ঘুম ঘুমিয়েছে 10টা বেজে গিয়ে।
সর্বনাশ, দিয়ে
হ্যাঁ, তারপর দেখি সঞ্জয় মুড়ি নিয়ে চলে গিয়েছে।
দিয়ে
বোঝায় আজ ওরা কই রে?
তুই তখন কি করছিস?
আমার তখন তো নাক ডাকছে, ভুস ভুস।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে
তা ও তো আমাকে খুঁজে মানে নাক ডাকা শুনতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মনে করে সারা শুয়োরে গেজো খেয়েছে নাকি।
আচ্ছা আচ্ছা, দিয়ে
দিয়ে আমার তখন ঘুম গেল, আমি এই যে আরে শালা এখন ধান কাটেই নাই, আমার মুড়ি করে খেতে দাও, এই ছব্বর তো লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কি বললি? 10টা বেজে গেছে তখন বলছি মুড়ি গোটা খাবো, যে ছোবো তো লোবো।
এ 10 কেন হই কতক্ষণ দিয়ে বাজে বেলে মুড়ি খা, এই যে মুড়িটা জোট করে দিয়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে হ্যাঁ, মুড়ি আরে কি দিয়ে দেয়?
হ্যাঁ বাবরে কালী পুজো গিয়েছে, এখন ঘুমনি চপ মিষ্টি দেবে না কেন, পার্টি করে মাথা টাটকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একবারে জোর করে দিয়ে দিয়ে দেয়।
আচ্ছা, দিয়ে
আমি খেয়ে দিত, যা যা এবার এবার ধান কাট।
হ্যাঁ
আমরা তুমি বাড়ি যাও তো, তুমি পয়সা রেডি করো না, আমি এই বিড়িটা খেয়ে লাগবো সব বোতল লোক।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এইবার ও যেই পালিয়েছে, আর আমি তখন আবার শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ। এই যা, এ মুড়ি খেয়ে আবার শুয়ে পড়বি তো 10 কাটা ঘুম কখন কাটবি রে?
হ্যাঁ, এটা খেয়ে দিয়ে লাগলে অম্বল হয়ে যাবে না কি বাজা
ও
খেয়ে দিয়ে লাগলে গ্যাস হয়ে গেল, আবার শুয়ে পড়েছি।
তুই আবার শুয়ে পড়ছিস দিয়ে
দিয়ে এমন ঘুম ঘুমিয়ে যা করে সন্ধ্যে লেগে গেছে।
তারপর
আরে এমন আর সারা উঠতে তখন লালা খুঁজে পাচ্ছি না
অন্ধকারে দিয়ে কি বললি?
অন্ধকারে। আমার আর হবে না, কেটে জগটা বাটিটা বকলে ভরিয়ে নিয়ে একবারে সোজা আমোদ
হ্যাঁ, এ তা তোকে আমোদপুরি কে মাইনে দেবে রে? মুনিশের মাইনে আমোদপুরি কে দেবে?
হ্যাঁ, আমি শাল করে যাবো কেন মাইনে আনতে?
হ্যাঁ,
জগটা বেরিলাম 600 টাকা, কাঁসার বাটিটা বেরিলাম 500 টাকা, 1100 টাকা হইল। আমি আবার 200 টাকা আনতে যাবো
এ হারামজাদা, তোর জন্য আমাদের গ্রামের মানুষ আমাদের দুই ভাইকে কেউ কাজে ডাকে না, মুনি ডাকে না।
কেন? কেন?
আমাদের গ্রামে প্রত্যেকটা লোক বুঝে নিয়েছে এই ঝোড়া ঝোড়া পাকা চিটার।
হ্যাঁ, আমি কি চিটারি করলাম?
এটা চিটারি হয়েছে না?
কি করলাম?
না না না, মুনিশ গিয়ে মুনিবের জগ বেঁচে দিচ্ছ, কাঁসার বাটি বিক্রি করতে চাই, এটা চিটারি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আরে বাপি কম চিটারি করলো, হ্যাঁ, সঞ্জয় কম চিটারি করলো, সঞ্জয় কম চিটারি করলো।
কি করছে? কি করছে? কি করছে?
ওই যে ঘরগুলো আসছে, ইন্দিরাবাসের ঘর, 1,20,000 টাকা 80,000 টাকা দিচ্ছে, বাকিটা ঢুকিয়ে নিচ্ছে সে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এ হারামজাদা, সঞ্জয় সঞ্জয় তোকে গরু খুঁজা করে খুঁজছে, যদি ধরতে পার।
Thank you friends. আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা অনেক বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্যে। Thank you, good bye.